চাউমিন কেমন লেগেছে? টেস্টি। এইভাবে মিউনিস দিতে হবে চাউমিন দিতে নিয়ে, এরকমভাবে মিউনিস দিয়ে ওকে হা করতে বললে হা করবে। ওকে দেখি হা করো, হা করো।
Um,
এই যে মিউনিস দিয়ে বললে হা করবে। আর সস দিলে কিন্তু বেবি খায় না, একটুও সস পছন্দ করে না খেতে। খাচ্ছে সন্ধ্যের টিফিন
is
chowmein
Yummy.
আর সঙ্গে বেবির খুব পছন্দ মিউনিস, সব জিনিসটা মিউনিস দিয়ে খাবে। আমি এখানে একটু সস নিয়েছি, ও তো একটুখানি, আর বেবি কিন্তু সস নেয়নি, ও খাবে মিউনিস দিয়ে। কেমন লেগেছে মিউনিস দিয়ে চাউমিন?
Mm.
খুব চাউমিন তো খায়নি।
Baby, baby, please,
No no no.
please, Baba, baby, yeah, baby, huh?
এটা কি? এটা দিদি, বনু, মামা, বাবা দিদি বনু মামা, বাবা দিদি বেবি মামা।
Baby,
আহা, দিদি দিদি।
baby, Mama.
ও আচ্ছা ঠিক আছে, ভুলভাল বলছে, তুমি বলো, তুমি বলো দেখি কে কে,
তুমি বলো দেখি।
Yeah.
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, লাথি মেরে সরিয়ে দেওয়া হচ্ছে।
তুমি বলো, তুমি বলো। ওকে লাথি মেরে দিদিকে লাথি, আবার বলছে শোন
Shoo, shoo, yeah, shoo.
আচ্ছা ঠিক আছে, ওখানে চলে যাবো,
শোন শোন। আচ্ছা ঠিক আছে তুমি বল, যা যা, ঠিক আছে।
Yeah, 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 yeah.
কে কে আছে তুমি বলো, তুমি বলো।
তোদের লিখে দেবো
দরজাও দিয়ে দেবে? আচ্ছা বলো কে কে আছে।
Baba, baby,
বাবা, baby.
দিদি।
nah, Didi, baby.
এটা বাপ, এই শোন, দাঁড়া দাঁড়া, চুপ, দাঁড়া, চুপ,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা ঝগড়া কাজা না করে তুমি শোনো।
শান্ত শান্ত, আমি মেরে নেবো, মেরে নেবো, শোন শোন শোন,
আচ্ছা আচ্ছা না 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 না, এই আচ্ছা আমার দরজা খোলা থাক, দরজা খোলা থাক, শোন শোন কি বলছে।
Deshu, deshu.
আচ্ছা আমি কি বলছি শোনো, তুমি বলো, তুমি বলো। আচ্ছা তুমি দিদিকে বলো, দিদির কাছে বলো, দিদি মেনে নেবে। দিদির কাছে প্লিজ করে বললে দিদি মেনে নেবে। দিদিকে প্লিজ করে বলো, হাত জোর করে বলো, দিদি মেনে নেবে।
Please, please, please,
কি প্লিজ,
আচ্ছা হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক
শোন শোন শোন,
please, please.
আছে, ঠিক আছে। ওই ও ও তোর বক্তব্য বন্ধ, ও যেটা বলছে সেটাই।
আমাকে তো কোনো বক্তব্য রাখতে দিচ্ছে না। আর ঠিক আছে, ওকে।
দেখি না কি বলছে শুনি।
Baba, baby, Didi, Mama.
হ্যাঁ baby, দিদি, মাম্মা, ওকে ওকে, একদম একদম ঠিক।
না, বাবা দিদি বনু মামা, ওকে, বাবা বেবি, বাবা বেবি দিদি মামা, ওকে
আমাদের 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 এটা মনে হয় এবার সরাতে হবে, না হলে কিন্তু ঝগড়া দিন দিন বেড়েই চলেছে।
ওকে ওকে। নাও জড়ি ধরো,
হাক করে নাও, নাও চুমু খেয়ে নাও, দিদিকে চুমু খেয়ে নাও। দিদি মেনে নিয়েছে, দিদি মেনে নিয়েছে। চুমু খাও, চুমু খাও, চুমু খাও।
চুমু দাও, চুমু দাও, চুমু দাও, মা ঝোলা
বাদার ঝোলা ঝুলে নিয়েছে।
যা।
হুম হুম হুম।
টাটা। খায়নি, লাস্টে মিষ্টি মুড়ি মাখা খাবে। এই চানাচুর দিয়ে মুড়ি মেখেছি, মিউনিসটা খেয়ে নিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছে কিরম করে খাও দেখাও। হ্যাঁ, আজকে মিষ্টি টুকটাক খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করছি, একটু অর্ধেক খায়। আর এই যে বইটা নাও, এই যে বই পড়বে আর খাবে। আর ওইখানে বই রয়েছে, বই বাবা বইতে চুমু খাচ্ছে। নমস্কার করো বইতে, নমস্কার করো, এরকম করে নমস্কার করো, বইতে নমস্কার করো, হ্যাঁ নমস্কার করো। হুম, বই হুম
You, Mama, bu, dada, e bu, e ma, bu, onu, nu.
হুম হুম মিষ্টি Cartoon দেখে দেখে এরকম ধরনের কথা বলে না, মিষ্টি কিন্তু কথা বলতে পারে, যেটা বলি আমরা সেটা বলে, জিজ্ঞাসা করলে কিছু বলে। হচ্ছে এই মুড়ি মাখাটা কিরম করে খায়, চামচ দিয়ে একটু দেখাও, খাওয়া দেখাও কিরম করে খাচ্ছ তুমি, চামচ দিয়ে কিভাবে খাচ্ছ, চামচ দিয়ে কিরম করে খাচ্ছ দেখাও। মুড়ি খাবে চামচ দিয়ে, মুড়ি খাওয়াটা নতুন শিখেছে আমার কাছ থেকেই। হ্যাঁ, এরকম করে চামচ ঢালো, ঢেলে খাও, কিরম করে ঢেলে খাই, কিরম আমি কিরম করে খাই এরকম করে খাও, আমি কিরম করে খাই সেরকম করে খাও। এই যে এরকমভাবে নিয়ে এরকমভাবে খাও, এই যে কালকে যেরকমভাবে খাচ্ছিলে। হুম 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 কালকে মুড়ি খাওয়া শিখেছে, এর আগে কোনো মুড়ি খেত না।
Kiwi.
TV দেখবো? হ্যাঁ টিভি দেখে না, বই পড়বো আর খাবো। কি পড়বো আগে প্রথম, কি পড়বো আমরা, কি পড়বো প্রথম? হ্যাঁ ওই দেখো আমরা এখন A B C one two একে চন্দ্র ক খ অ আ লিখবো আর পড়বো। ওই দেখো কেমন করছে, পাখি হয়েছে, পাখির দাঁত করেছে, পাখির দাঁত। হুম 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 ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া করে পড়াশোনা করি, টুকিটাকি খাও। ও বাবা গো। এখন বানাবো গোল্ডেন চিংড়ি, আর এখানে মিষ্টি বসে রয়েছে, মিষ্টি খাবে বলে। এটা কি চিংড়ি মাছ? গোল্ডেন চিংড়ি বানাবো, তার জন্য কেটে নিয়েছি। আর মিষ্টি দেখো ভয় পাচ্ছে, মাছ খেতে ভালোবাসে কিন্তু ভয় পেয়ে লুকাচ্ছে। হুম এই যে গোল্ডেন চিংড়ি বানাবে রাঁধুনি আমার, এই যে খেতে ভালোবাসে, এই রান্না করতেও ভালোবাসে। আমি রেডি করে ফেলেছি। দিয়ে কড়াই তেল, আর এখানে ব্যাটারটা আদা রসুন ধনে পাতা সমস্ত মশলা, গরম মশলা থেকে শুরু এ টু জেড সব দেওয়া আছে।
You.
আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, গোলমরিচ, আদা রসুন আর লেবু দিয়ে ম্যারিনেট করা, তেলও বসে গেছে। আমার রাঁধুনিও রেডি, ছানটা নিয়ে কেমন করে খাবে নাম নাম। আচ্ছা ঠিক আছে, এখন আমি ছাড়ি, দাঁড়াও। এই যে চিংড়ি মাছটাকে মাঝখান থেকে ফাঁক করা আছে, আর এরকমভাবে দিয়ে
Yes, baby,
এই বেবি নাম নাম করে খাবে, তাই বেবি বলছে কিরম করে খাবে, নাম নাম করে খাবে। বেবি তাকিয়ে দাঁড়িয়ে আছে। প্রত্যেকটা আমি এরকম ভাবে দেখাচ্ছি, এই যে ছেড়ে দিলাম, পুরোটা এভাবে করে নিই। আমাদের গোল্ডেন চিংড়ি হয়ে গেছে, আমি বাগদা দিয়ে বানিয়েছি, টাইগার বাগদা। আর এই যে মিষ্টি খাচ্ছে, কেমন খেতে? হ্যাঁ, মিষ্টি ভাত বাদে সব খেতে পারে। এত ভালো লেগেছে বাবা, তাই একটু বলো, মুখে বলো, টেস্টি বলো, ভালো করে বলো।
he
দেখাচ্ছি, এই দেখো গোল মেয়র মুখ এটা একটা, আর এই দেখো মেয়র চোখ, আর এই যে মেয়র, এই আর মেয়র ভালো করে মেয়রটাকে দেখে নাও। আর এই হ্যাঁ, আর অরিজিনাল মেয়র ভুঁড়ি এইটা, গোলু ভুঁড়ি একটা, বুঝতে পারছো তোমরা?
no no you no
Golu, হ্যাঁ গোলু ভুঁড়ি, এই দেখো গোলু ভুঁড়িটা দেখো।
um no
আর এই যে গোলু ভুঁড়ির মুখটা দেখো, এইটা এটা ম্যাও, এটা অরিজিনাল ম্যাও আমাদের। আর হচ্ছে করছে, কাজ করছে, কাজ করছে, কাজ করছে, তাই হ্যাঁ ওরা কাজ করছে। তুমি কাজ করবা? আ তুমি কাজ করো আবার। হ্যাঁ, এ কিরম করে কাজ করছে, এদিক সরে আসো, এদিকে সরে আসো, এদিকটা সরে আসো। হ্যাঁ কিরম করে কাজ করছে দেখাও, কিরম করে কাজ করছে। হ্যাঁ কিরম করে কাজ করছে, এদিকে তাকাও মিষ্টি, কিরম করে কাজ করছে, এরম করে কাজ করছে। ওই দেখো মেশিনে কি দিচ্ছে, দেখেছো? হ্যাঁ মেশিনে কি দিচ্ছে ওদিকে। আর এদিকে ঢালাই হচ্ছে, এখানে সামনে ফ্ল্যাট হচ্ছে আমাদের বাড়ি, আমাদের ফ্ল্যাটের সামনে। আর এই যে কই একটু নাচো, জল জল কাদা, এখানে কাদা হয়েছে। কই দেখে আমার দিকে তাকাও। হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে জল ছিটকে আসবে, ওদিকে সরে সরে যা, জল ছিটকে আসবে, কাদা জল ছিটকে আসবে। কই নাচো একটু নাচো। আ পান খাবা, পান খাবা, পান খাবা, পান খাবা, চপ খাবে, চপ চপ, তুই চপ খাবে, চপ খাবে না ফুচকা খাবে? কি খাবে, কি খাবে? ফুচকা। আরে দেখো দেখো দেখো, বেবি বেবি কি পান খাবে? বেবি পান খাবে? বেবি পান খাবে? মিষ্টি এখন বাজারে এসেছে, ফুচকা খাওয়া, ফুচকা। আর এখানে দেখো চপ, দেখো তুই চপ খাবা? দেখাও দেখাও, চপ খাবা, দেখাও, হাত দিয়ে কোনটা নেওয়া দেখাও, দেখাও দেখাও।
এদিকে তাকাও, আমাদের তাকাও একটু। কি নিতে এসেছো তুমি এখানে? কি নিতে এসেছো? নো, কিছু নিতে আসোনি? ফুচকা খাবে? ফুচকা? ওই দেখো মাংস কাটছে। দোকানদারটা কই দেখি? একটা চপ দাও ছোট দোকানদার। বাবা দোকানদার বসে বসে খাচ্ছে। ওই যে ওই বাবা দেখাচ্ছে। কে এত নাচ করছে কেন? কি পপকর্ন দেবো তাই? তো কিরম করে খাবে? দাঁড়া, এখন হয়নি তো। বাবা পপকর্ন খায় বলে এত নাচ করছো? হ্যাঁ ওই তো পপকর্ন, তাই তো চিনতে পেরেছে। দেখো ওখানে রে বলছে ওই পপকর্ন। দেখো কিরম ঘুরছে। কই এদিকে দেখো, এদিকে দেখো। বাবা নাম নাম করে খায় এরম ভাবি? বেবি নাম নাম করে খায়?
Yes.
Yes, হ্যাঁ পপকর্ন, তাই তো।
Dada Popo.
দাদা পপকর্ন খাচ্ছে? পপকর্ন নেওয়া হয়ে গেছে? আচ্ছা তাহলে বেবি এবার খাবে, তাই তো? কিরম করে খাবে? চলো চলো চল চল চলো চলো চলো। হ্যাঁ ওরম করে খাবে, ওরম করে, ঠিক আছে। দাদা পপকর্ন খাচ্ছে। আচ্ছা তুমি নিয়েছো, আমাদেরকে দেখাও। আচ্ছা এটা কার গাড়ি? বেবির গাড়ি? যাও। এটা কার গাড়ি? বেবির? এটা বেবির গাড়ি? এটা বেবির গাড়ি?
Daddy.
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমরা বাড়ি যাবো তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মিষ্টি কেএফসি নিয়ে এসে এই খাচ্ছে দেখো, কাউকে দেবে না। দাও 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 একটা প্লিজ দাও। দেবে না? দিদি ভাই তো দেয় সবাইকে, তুমি দাও।
No.
তুমি সবটা খাবে? তার প্রিয় জিনিস, সন্ধ্যাবেলাতে কিছু খায়নি আজকে, কেএফসি পপকর্ন খায় বলে। কই দেখাও দেখাও, নিয়ে বসে পড়েছে। এটাই রাতের খাবার তাই তো? আচ্ছা কেমন টেস্টি? হ্যাঁ কেমন টেস্টি বলো,
Mama.
কেমন খেতে, কেমন খেতে দেখাও।
Baby. Um.
হুম কেমন খেতে বলো। বাবা আচ্ছা ঠিক আছে।